Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ফুলের ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রথম লাইনে আমি তিনটা ক্রস ঘর করব, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার তিনটা ঘর নিব। প্রথম লাইনে গ্যাপ ঘর সহ মূল ঘর নিলাম সাতটা। এরপর দ্বিতীয় নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বসাবো, মাঝখানে সাতটা ঘর বসিয়ে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব নয়টা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে লেভেল সমান রেখে আবারও ঘর নিব নয়টা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এরপর চার নম্বর লাইন, তিন নম্বর লাইনেও ঘর করে নিলাম নয়টা। এরপর চলে যাব চার নম্বর লাইনে। চার নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে তিনটা ঘর বাড়িয়ে নিব। চার নম্বর লাইনে বাম দিক থেকে তিনটা ঘর বাড়িয়ে পরপর আবার ঘর নিব সেই আগের মতো নয়টা। বাম পাশের তিনটা ঘর এবং বাকি নয়টা ঘর মিলে ঘর হলো চার নম্বর লাইনে মোট বারোটা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব সাতটা। এরপর চারটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর নিব ছয়টা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনেও বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে সাত নম্বর লাইনে ঘর নিলাম বাম দিক থেকে লেভেল সমান রেখে মোট পাঁচটা। এরপর আট নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ডান দিকের লেভেল সমান রেখে মোট ঘর নিব চারটা। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে লেভেল সমান রেখে মোট ঘর নিব পাঁচটা।
এরপর দশ নম্বর লাইন, দশ নম্বর লাইনেও লেবেল সমান রেখে দুই পাশে ঘর হবে পাঁচটা। এরপর এগারো নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রাখবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব ছয়টা। বারো নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর চারটা ঘর নিব। পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব। তেরো নম্বর লাইনে বারো নম্বর লাইনে যে গ্যাপ ঘরটা রয়েছে সেই বরাবর নিচে তেরো নম্বর লাইনে সেই থেকে শুরু করে গ্যাপ ঘর বরাবর শুরু করব। শুরু করে মোট পরপর তেরো নম্বর লাইনে ঘর নিব এগারোটা। এরপর চোদ্দ নম্বর লাইন, চোদ্দ নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব পাঁচটা। ছয় নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করব চারটা। পনেরো নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করব পাঁচটা, দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা। লাস্ট লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব তিনটা। এরপর চটটা ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিয়ে চার নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করে নিব পাঁচটা। চার নম্বর লাইনে ঘর করে নিলাম পাঁচটা। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে পরপর ঘর নিব তিনটা। ছয় নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। সাত নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব তিনটা। আট নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব চারটা। নয় নম্বর লাইনে আবার ঘর করব চারটা এবং দশ নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব পাঁচটা। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করছেন। এরপর কমলা কালারের সুতো নিব। কমলা কালারের সুতো নিয়ে পাঁচ লাইন পর উপর থেকে পাঁচ লাইন পর অর্থাৎ গ্যাপ ঘর বরাবর একটা ঘর বাদ দিয়ে ছয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর ঘর করে নিব চারটা।
সাত নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর ঘর করে নিব ছয়টা। আট নম্বর লাইনেও ঘর করে নিব ছয়টা। এর পরের লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে, অর্থাৎ কমলা কালারের সুতো চার নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর তিনটা ঘর করে চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর করব। পাঁচ নম্বর লাইনে লেবেল সমান রেখে পাঁচ নম্বর ঘর গ্যাপ যাবে এবং লাস্ট।